নমস্কার, কেমন আছেন সবাই? আমি Sumana, Sumana sundarban village লাইফের আরও একটি নূতন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। তো এখন হচ্ছে বিকালবেলা, কেমন মেঘ করে আছে দেখো চারিদিকটা। হয়তো বৃষ্টি আসবে ভাবছিলাম, বসতে বাইরে যেতে পারছিলাম না, বৃষ্টি টিপটিপ করে পড়ছিল, তবুও একটু মেঘলা করেছে প্রচুর। তো একটু রাস্তা থেকে ঘুরে আসবো বলে বেরিয়ে পড়েছি মামাম আর আমি আর মা। তো রাস্তায় হাঁটছিলাম, আর পথঘাটের অবস্থা দেখো পুরো ভিজে ভিজে হয়ে আছে, কারণ বৃষ্টি হচ্ছে একটানা 3-4 দিন ধরে, পুরো টানাই বৃষ্টি হচ্ছে। একটু ভালো থাকলে আবার সেই শুরু হয়ে যাচ্ছে। আর বলতে না বলতে কিন্তু বৃষ্টি চলে এসেছে, আমরা কিন্তু ছুট্টে বাড়ি চলে এসেছি। দেখতেই পাচ্ছ ঝড়ও হচ্ছিল, প্রথম প্রথম ঝড় হচ্ছিল, সেটাই তোমাদের দেখাচ্ছি। তো কত জোরে বৃষ্টি হচ্ছে শব্দ শুনে হয়তো বুঝতে পেরেছেন। তো এখন বিকালবেলা যেহেতু, তো ভেবেছিলাম আলু কাবলি বানাবো, তো সেই যেমন ভাবনা তেমন কাজ, নিয়ে এসেছি এখানে সব কিছু গুছিয়ে। ছোলাও ভিজানো ছিল, আর এখানে কিন্তু শসা, পেঁয়াজ, টমেটো, লেবু, কাঁচা লঙ্কা, আলু সেদ্ধ সব কিছু গুছিয়ে একেবারে পরিপাটি করে বসে পড়েছি। আর এখন কিন্তু খাওয়ার পালা, সব কিছু মাখানো হয়ে গেছে। আর টেস্টটা খুব সুন্দর হয়েছিল। আর বাইরে বৃষ্টি আর ঘরে আলু কাবলি খাওয়া কেমন লাগে তোমরা কমেন্ট করে জানাবেন। আর এখনও কিন্তু বাইরে সে একইভাবে বৃষ্টি হচ্ছে। তো আজকের পর্বটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী আরও একটি নূতন পর্বে।